বাগান করার সার্থকতা এইটাই, যখন প্রচুর ক্লান্ত লাগে, খারাপ লাগে, একদম কড়া লিকারের একটা দুধ চা, গরুর দুধের, আর ঘি দিয়ে মুড়ি মাখানো নিয়ে চলে আসলাম ছাদে। খাবো আর গাছপালা বাগান টাগান ঘুরে ঘুরে দেখবো, শান্তি আর শান্তি। আজকে বাগানের সবগুলো ফুল দেখাও। দেখো এই যে ফুলটা মাঝে মধ্যে দেখো কত কত সুন্দর হয়েছে। এই যে আমার লাল শাক, আমার লাল শাক, ওই যে পত্তলিকা দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
তো দেখো পত্তলিকা গুলা কি সুন্দর হয়েছে। মানে বাগান করার সার্থকতা এটাই, সব কিছুতে মানে এত সুন্দর লাগে, যখন ক্লান্ত লাগবে খারাপ লাগবে চলে আসবা বাগানে, এক কাপ চায়ের সঙ্গে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। অনেক ফুল উঠেছে বাগানে।
না পড়তে তোমার নাম পড়তে ডাকছে, যাও।
আমার পড়া আছে।
না মা, মামা তুমি ডাকছে আজকে।
যাও যাও মিষ্টি যাও যাও।
আমি অনেক আগে থেকে বলে গেছি।
না মা, আমার পড়া আছে।
দেখো এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে।
না আমি যাবোই না আজকে,
আমিও যাবো।
এই তো আমার মানি প্ল্যান্ট, পাতাবাহারের মধ্যে এই পাতাবাহারটা তো ভীষণ ভালো লাগে আমার।
তুমি নিজে যাও, আমি যাই
দুজন নিচে যাও
না।
আমি না, আমি পড়তে বসবো না।
যাও।
আমি যাবোই না। আমি
আমাকে নিয়ে
এই দেখো কি সুন্দর কুশি সেরেছে। সেদিন যে গাছটা কিনে এনে ডালগুলা কেটে দিয়েছিলাম না ডগাটা, এখন দেখো কি সুন্দর কুশি সেরেছে। এখন যদি গাছটা হয় তাহলে ঝাপড়া হবে। আমার মরিচ গাছের মরিচগুলো পেকে গেছে, দেখো কি সুন্দর মরিচ পেকে টুসটুসা হয়ে গেছে। এই তো আমার জবা ফুলে দেখো কতগুলো জবা ফুল ফুটেছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা। মুরগির বাচ্চাগুলো চি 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 করতেছে, খাওয়ায় রেখে গেছিলাম আবার ছাড়তে বলতেছে। এই যে বাসর লতা, এটা কিন্তু কাটিং থেকে করা। আমার কুমড়া গাছ ঘোরানি নাই তো, যার জন্য এরা বাইতে পারতেছে না। সিম গাছগুলা খুব জরুরি বাউনি দরকার। এটা আমাদের সাদা পত্তলিকা, আর ওই যে ওইটা ছায়া গেছে। কেটরাস পাতাবাহার এগুলো আমার খুব ভাল লাগে। কেটরাস খুব একটা রাখি না, পাতাবাহার মোটামুটি আছে।
সন্ধ্যা মালতী ফুটেছিল, নয়নতারা। আর এই বাঙ্গি গাছটা দেখি অযত্নে অবহেলায় সবজির যে আওজা টাওজা ফালায় সেইখানে হয়ে গেছে, সেইখান থেকে তুই লাইনে লাগাইছি, জানি না বাঁচবে কিনা। বাঁচানোর জন্য তো এই বড় বস্তায় দিলাম। ওই তো আমার ড্রাগন। ঠিক আছে, চায়ে চুমুক দেই। এই তো আমার আদা গাছ আর শসা গাছ, মোটামুটি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এই যে আমার কাগজ ফুল গাছটা, যাকে বলে বাগান বিলাস, বেঁচে গেছে। লাল জবা, রক্ত জবা, এটাও অবচ অযত্নে অবহেলায় ছিল, বড় হয়ে গেছে গাছটা, যদি উঠায় নিয়ে আসছি, দেখি হয় কিনা। আর এই যে আমার পত্তলিকা, সূর্যমুখী। আর ওইখানে কিছু মরিচের বীজ বসাইছিলাম, চারাগুলো এবার বের হয়ে গেছে, দেখে যায়। মাঝখানে একটা মাইরে গেছে, আর দুই পাশের গুলো বাইরে হয়েছে।